এই জায়গাটা নিয়ে তোমাদের কোনো বক্তব্য আছে? বলতে পারে?
গরমকালে
জাস্ট ওয়াও, দারুণ।
জাস্ট ওয়াও। এই যে এই যে তুমি চলে, তোমার কোনো বক্তব্য আছে?
গরমকালে এই জায়গাটা দারুণ লাগে।
হ্যাঁ। তো গাইস আমরা এখন নেমন্তন্ন বাড়িতে এসেছিলাম নেমন্তন্ন খেতে, তো এখন আমরা ঘুরতে বেরিয়েছি। এই দেখো বাগান চারিদিকে, আমরা এই দুই শালিকা, হ্যাঁ বাগান দিয়ে, এই বাগান দিয়ে আমাকে নিয়ে এসেছে, কোথায় নিয়ে এসেছে জানি না, আর তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্টস করো।
হ্যালো হ্যালো, তোমার
এ দেখো কোথায় নিয়ে যাচ্ছে, সঠিক তো বলতে পারছি না এখন কোথায়, যেখানে নিয়ে যায় সেখানেই যাবো,
দুটো বলো।
বলেছি জানে সবাই। তো এখন যাই ওখানটায়, তারপর আবার কথা হচ্ছে তোমাদের সাথে। ওকে। তো গাইস এবার অনেক হাঁটতে হাঁটতে অনেক দূর আসলাম, আসার পরে আমাকে কোথায় নিয়ে এসেছে জানো? এই দেখো মায়ের মন্দির, দেখেছো? কালী মায়ের মন্দিরে আমাকে নিয়ে এসছে ওরা, এত সুন্দর জায়গায় নিয়ে এসছে, খুব ভালো লাগলো। আর ওরা হাঁটতে হাঁটতে ওরা টায়ার্ড হয়ে গেছে, এখানে বসে পড়েছে। আর আমিও তো টায়ার্ড, বুঝতেই পারছো না, তোমরা বুঝতে পারছো না, না অবশ্যই বুঝবে, বসলেই বুঝবে।
মুখটা কিন্তু পুরোটা উঠছে না।
বসে আছি, ঠিক আছে। তো চলো আবার বাড়ির দিকে যাবো, এখন দুপুর খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে অনেক কথাবার্তার ব্যাপার আছে। এই সেখানে পাহাড় পর্বত পার হয়ে তারপরে মন্দিরে যেতে হচ্ছে। তো আমরা মন্দিরে এসে আরেকটা মন্দিরে এখানটায়, সেই রাস্তায় কাজ হচ্ছে তো, মানে পাইপ ফেলছে রাস্তার সাইডে, জলের পাইপ, তার জন্য রাস্তা হয়েছে। তো এখানে আমরা একটা মন্দিরে আসলাম,
দেখো গাইস কত উঁচু মন্দিরটা।
এই যে হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের মন্দির তো। আর মন্দিরটা দেখো কত সুন্দর মন্দিরটা,
টোটালটা পুরো দেখাও, আমরা তো জানতামই না যে মন্দিরটা এত উঁচু।
যে এত সুন্দর মন্দির। এটা বাড়ি বলো, এটা
না, এটা নাট মন্দির।
নাথ মন্দির। এই যে দেখো রাস্তাটা, এই রাস্তার পাশে, তো আমরা এখান থেকে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, তা আমাদের চোখে পড়লো, তার জন্য আমরা ভেতরে আসলাম।
কিসের মন্দির বলেছো এটা?
হ্যাঁ, হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের মন্দির। এগুলো কি ফুল এগুলো? কি সুন্দর ফুল ফুটেছে দেখো। তো গাইস আমরা এখন এখানটায় আসলাম, তো এখানটায় তো রাস্তাটা এত সুন্দর দেখতে লাগছে, কি বলবো আর তোমাদের বলে বোঝাতে পারবো না। হ্যাঁ, তো তোমরা দেখো, তোমাদেরকে এখন দেখাচ্ছি। এ দেখো কত সুন্দর, মানে এই এই যে এর সাইড দিয়ে দেখছো পুরো ঝাউ গাছের মতো, কি গাছ বলে, দেবদারু গাছ।
গরমের দিনে আরো সুন্দর।
এই সাইড দিয়ে এগুলো দেবদারু গাছ সাইড দিয়ে লাগানো, রাস্তাটা অনেকটা চলে গেছে। হ্যাঁ, খুবই সুন্দর দেখতে, পুরো দু সাইডে একদম গ্রাম। হুম, এই জায়গাটা নিয়ে তোমাদের কোনো বক্তব্য আছে? বলতে পারে?
গরমকালে
জাস্ট ওয়াও, দারুণ।
জাস্ট ওয়াও। এই যে এই যে তুমি চলে, তোমার কোনো বক্তব্য আছে?
গরমকালে এই জায়গাটা দারুণ লাগে।
হ্যাঁ, মানে তোমার কিছু বলার আছে?
হ্যাঁ,
এই যে এই যে রাস্তাটা দেখছো, এত সুন্দর রাস্তাটা, মানে জাস্ট ওয়াও। ওই যে ও বললো just wow, look at the like, কি বললে তাই তো বললে,
Look like just wow.
O look like just wow. ঠিক আছে, এবার তোমার বক্তব্য কি আছে?
আমার বক্তব্য, এটা তো শীতকাল, গরমকালে এই জায়গাটা অসাধারণ,
হ্যাঁ
দারুণ। গরমকালে আরো দারুণ।
হ্যাঁ সত্যি গাইজ, এখানটা মানে এত সুন্দর, এখনই যা হাওয়া হচ্ছে এই ঠান্ডার মধ্যে, হ্যাঁ গরমকাল আসলে এই জায়গাটা দারুণ। আর ওয়েদারটা যখন মানে তোমার বসন্তকাল ওরকম টাইম ওয়েদারটা যখন থাকবে না, এখানটা দারুণ লাগে। এসেছিলাম একবার অনেক আগে, দারুণ লাগে। তোমরা আসতে পারো এখানটায়। গাইজ দেখো ট্রেন যাচ্ছে, ওই দেখো, তোমরা দেখতে পাচ্ছি না জানি না ক্যামেরায় আসছে কিনা, কিন্তু ট্রেন যাচ্ছে ওই পাশ দিয়ে, দেখতে পাচ্ছ?
দাঁড়াতো মিডিয়ামটা।
তো গাইস আমরা এখন খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়া
খাওয়া দাওয়াটা তুমি কেন তুললে না?
তো খাওয়া দাওয়া করে এখন রেস্ট নিচ্ছি। রেস্ট নেওয়ার পরে আধা ঘন্টা, অন্তত আধা ঘন্টা তো রেস্ট নেবো, নেওয়ার পরে আমরা বেরিয়ে যাবো বাড়ির দিকে যাওয়ার জন্যে।